Hello, how are you everyone? Welcome to my channel. আপনারা বন্ধুরা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো পিতৃপক্ষের সমাপ্তি ঘটল, দেবীপক্ষের সূচনা, মা গৌরী দেশে এলেন। হ্যাঁ, আজকে নবরাত্রির দ্বিতীয় দিন, মা শৈলপুত্রীর হচ্ছে পুজো। তো আপনারা নবরাত্রির যে পুজো সুন্দর করে সেলিব্রেট করুন, আনন্দ উপভোগ করুন, আমরাও করছি। তো সবাইকে ঠাকুরের কাছে এটাই প্রার্থনা করব, সবাই যেন সুস্থ থাকে, ভালো থাকে এবং আনন্দ থাকে, এবং মা যেন সবাইকে ধনধান্যে সুখে শান্তিতে আনন্দে ভরপুর করে দেন। তো এটাই ঠাকুরের কাছে অসীম অকৃত্রিম প্রার্থনা। আর এই প্রার্থনার সঙ্গে আমাদের আজ দৈনন্দিন রুটিন তো চলতেই থাকবে, তো চলছেই। হ্যাঁ, পুজো করা, মন্দিরে যাওয়া, লোকজন আসা, বাড়িতে খাওয়া দাওয়া, আনন্দ, সমস্ত কিছু। তো আপনারা সেই সঙ্গে সেই সুবাদে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ করুন। আমার এই চ্যানেলটি আপনারা দেখতে থাকবেন প্রতিনিয়ত। আর এইভাবে পাশে থাকার জন্য এবং ভিডিও দেখার জন্য আপনাদের শত শত ধন্যবাদ, কোটি কোটি ধন্যবাদ। এইভাবেই আপনারা সঙ্গে থাকবেন, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। সেই সুবাদে আজকে আমাদের ব্রেকফাস্ট বা জলখাবার রেসিপি হচ্ছে কোয়াশের একটা চচ্চড়ি বা কোয়াশ বটি, আর সঙ্গে থাকছে পুরি। তো সেটাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আজ এখানে তো বলার কিছু নেই, তো আমি এটাই করে নিচ্ছি। তারপর বাকি সারাদিন আমাদের চলতেই থাকবে ঘর গৃহস্থীর সম্পূর্ণ কর্ম, সেই সুবাদে পুজো। তো সবাই তার মধ্যেই আমরা মেতে উঠব পুজোর আনন্দে, পূজার উদ্গ্রীবে। তো আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং আমার এই চ্যানেলগুলো প্রতিনিয়ত সাবস্ক্রাইব করতে থাকুন। আর পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দিলে যখনই আমি নতুন কোনো ভিডিও বা ব্লগ আপলোড করব, সেটার নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে। তো আর এইভাবেই আপনারা দেখতে থাকুন। আজ আমি আপনাদের থেকে এখানেই আমি বিদায় নিচ্ছি। আসবো খুব শিগগিরই নতুন একটি ব্লগে বা ভিডিওর মাধ্যমে। আপনারা এই ব্রেকফাস্ট রেসিপিটি দেখতে থাকুন শেষ পর্যন্ত। আজ এখানেই আমি শেষ করছি।